নমস্কার, জয়রাম কৃষ্ণা। তোমরা সবাই কেমন আছো? আজকে নবরাত্রির তৃতীয় দিন, আর আজকে মা chandraghanta স্বরূপে পূজিত হন। তো আজকে মায়ের যে স্বরূপ, সেই স্বরূপটি আমরা সকলেই যেরকম ধরো আহ শেরাওয়ালি বা মা আহ বৈষ্ণোদেবী, এইরকম যে রূপটা আমরা দেখে থাকি জেনারেলি ওরকম। এখন chandraghanta মানে হচ্ছে হাফ চাঁদ, যেটা শিবজির মাথাতেও আমরা দেখতে পাই, আহ শঙ্করের মাথায় যে চাঁদটা আমরা দেখতে পাই, সেই চাঁদটাই আজকে মায়ের স্বরূপ বা মায়ের যে মূর্তি সেটির মধ্যে আজকে দেখা যায়। তাই জন্যে মায়ের আজকে নাম হচ্ছে chandraghanta. তো আহ সেটা মায়ের নাম। এবার মাকে যেরম ভাবে আজকে দেখতে পাওয়া যায়, যে রূপে দেখতে পাওয়া যায়, সেটি ভীষণ শান্ত স্বরূপ এবং ভীষণ আহ ওই যে আবারও মানে মাতৃ ভাব যেটা, আহ স্নিগ্ধ একটা চেহারা, ভীষণভাবে সুন্দর, শান্ত, আহ সিংহের ওপর সে বসে আছেন এবং আহ সবার কাছে হাত আহ মানে এরকম তুলে বর দেওয়ার যে ভঙ্গিমা, সেটিতে মা বিরাজমান, হাতে পদ্ম। তো এক হাতে অবশ্যই আহ তলোয়ার ধরে আছেন, তবে মায়ের এবং আরেক আরেক হাত যে আছে সেই হাতে মা বরাভয়, বা যেটা তোমার এক হাতে কৃপা এবং এক হাতে বরাভয়, এরকম মা হাতে সেই স্বরূপে মা আছেন। তো আজকের যে স্বরূপটা, মানে যেটাকে ধরো chandraghanta রূপে যে রূপটাকে মায়ের আমরা পুজো করছি, সেই রূপটি থেকে আমরা যা শিখতে পারি প্রধানত সেটি হচ্ছে সাহস, courage, বা নির্ভীক হওয়া, বা ভয় না রাখা। ছোট ছোট জিনিসগুলো আমাদের জীবনে এত বেশি আমাদের ভয়ের কারণ হয়ে ওঠে, যার ফলে কিন্তু আবারও অনেক রকমের ভুল হয়ে যায় আমাদের দ্বারা। কেন হয় কি, ধরো কোনো একটা ডিসিশন, সেটা ম্যাক্সিমাম টাইমে জানা যায়, আমরা হয়তো বুঝতে পারি না, না বুঝেও অনেক সময় কিন্তু ভুল হয়ে যায়। মানে এটা কিরকম ব্যাপার, যে ধরো আমার মনে হচ্ছে যে এটা তো, এটাতে এমন একটা জিনিস, এখানে আমরা ওই যে বলে না ইনসিকিউরিটি, বা যে ভয়টা আছে সেটা সেটা মনের ভেতর কোথাও একটা লুকানো আছে। এবং সেটা এটা নয় যে সেটা মানে একটা ভয় তো অবভিয়াসলি বাঘের ভয়, ডাকাতের ভয়, চোরের ভয়, রাস্তাঘাটে বেরোলে ভয়, সেই ভয়টা একরকম। আরেকটা ভয় কিন্তু ইনসিকিউরিটি থেকে আসে, বা সেই ভয়টা কিন্তু আরো বেশি ডেঞ্জারাস। কারণ দেখো, যেটা ফেস ভ্যালু ভয়, মানে যে ভয়টা তুমি সম্মুখীন আমরা হতে পারি বা যে ভয়টাকে আমরা দেখতে পারি, সেই ভয়টা থেকে নিজেকে উদ্ধার করা বা নিজেকে বাঁচিয়ে নিয়ে আসা কিন্তু ভীষণ সহজ ব্যাপার। সহজ ব্যাপার ইন the sense, সেই ভয়টা আমরা জানি। এখন ধরো কেউ একটা গভীর জঙ্গলে যাচ্ছে, সে কিন্তু জানে সেখানে বাঘের ভয় বা বিভিন্ন প্রকার বন্য জীবজন্তুর ভয়। কেউ ধরো এরকম কোনো একটা জায়গা দিয়ে যাচ্ছে যেখানে চোর ডাকাত এই সমস্ত জিনিসের ভয়, বিভিন্ন ভয়, বা কোনো কোনো মানুষের কোনো কোনো একটা পার্টিকুলার জিনিসের ওপর ভয়, এরকম বিভিন্ন জিনিস থাকে। কিন্তু যে ভয়টা আমাদের মনের মধ্যে লুকানো ভয় থাকে, যে ইনসিকিউরিটিস গুলো থাকে, সেই ভয়টা কিন্তু আমরা চোখের সামনে দেখতে পাই না, এবং সেই ভয়টাই কিন্তু অনেক বেশি ডেঞ্জারাস, মানে সেটা কিন্তু অনেক বেশি কষ্টকর হয় এবং সেটাকে সেটার থেকে বেরিয়ে আসা কিন্তু আমাদের জন্য বেশি ডিফিকাল্ট হয়ে যায়। কারণ কি হয় যে সেই ভয়টা, কারণ ইজিলি সেটাকে আমরা বুঝতে পারি না। তাই জন্য স্বামীজিও নিজের কথায় যে বারবার আমাদেরকে বলেছেন সাহসী হতে, কেন? তার একটাই কারণ হচ্ছে যদি তুমি একবার জেনে যাচ্ছ নিজের স্বরূপটাকে, যে আত্মা অবিনশ্বর, তার কোনো শেষ শুরু বা কোনো কিছু, তার কোনো পরিবর্তন, সে কোনো কিছুই হচ্ছে না, তাহলে ওই ভয়টা, এই জিনিসটাকে যদি সবসময় আমরা আহ নিজের মধ্যে নিদিধ্যাসন করতে থাকি বা নিজের মনের মধ্যে এটাকে যদি স্মরণে রাখতে পারি, মানে আত্মার স্বরূপটা কি, সেখান থেকে কিন্তু সাহসটা আমাদের অটোমেটিক্যালি জেনারেট হয়ে যায়। কারণ যদি আমি এরকম, আমার স্বরূপটাই যদি এরকম যার কোনো শেষ বা শুরু বা চেঞ্জ অফ ফর্ম ফ্যাক্টর কিছুই নেই, তাহলে সেই জিনিসটা নিয়ে অযথা ভয় করার প্রয়োজন কি আছে? আদারওয়াইজ কি থাকে না, জীবনে অনেক ছোট ছোট জিনিস নিয়ে আমরা কিন্তু ইনসিকিউরিটিতে ভুগি বা ভয়তে ভুগি, যে ভয়টা থেকেই আমাদের অনেক রকমের ভুল ভ্রান্তি বা অনেক রকমের ধরো অনেক জিনিস আমরা একটা সম্পর্কের ক্ষেত্রে বলো বা কাজকর্মের ক্ষেত্রে বলো বা জীবনে এভরিডে চলার ক্ষেত্রে আমরা অনেক রকমের ভুল ত্রুটি করে বসি। যদি খুব ডিপলি অ্যানালিসিস করবে তাহলে এটা বুঝতে পারা যায় সবকিছুর জন্ম কিন্তু ভয় থেকে আসে বা ইনসিকিউরিটি থেকে আসে, কোনো কিছু নিয়ে শঙ্কা থেকে আসে। কেন কি কোনো অবস্থাকে বা কোনো পরিস্থিতিকে ফাইট করা বা সেটার সঙ্গে লড়াই করার যে সাহস সেটা আমাদের মধ্যে থাকে না। মানুষ ভীরু সম্প্রদায় বা মানুষ যদি ভীরু হয় তবে সেখান থেকে কিন্তু এই সমস্ত ইনসিকিউরিটিস গুলো জন্ম নেয়, যেটা কিন্তু প্রকৃতপক্ষে আমাদের জন্য ক্ষতি করে, ভালো অবশ্যই করে না। তো আমাদের সবসময় কি উচিত করা, নিজের ক্যারেক্টার বা নিজের যে চরিত্র সেটিকে অ্যানালিসিস করা এবং বোঝা যে আমার ভয়ের জায়গাটা কোথায় বা কোন জায়গা থেকে আমার যে ওই দোনামোনা, আমরা একটা কথা বলি না বাংলায়, সেটা কোথা থেকে আসছে, মানে ডুয়াল থট প্রসেস, মানে এটা করব কি করব না, এখানে যাওয়া উচিত কি উচিত না, এটা বলা উচিত কি উচিত না, এটা করলে কি হবে, ওটা করলে কি হবে, এই যে different type of thought thoughts আমাদের মাথায় সবসময় আসতে থাকে, এই সব কিছু অ্যানালিসিস করে আমরা দেখতে যাব ইনসিকিউরিটি থেকে আসে। যেরকম ধরো ফর এক্সাম্পল আমি একটা ডে টু ডে লাইফ থেকে এক্সাম্পল দিই, তাহলে হয়তো জিনিসটা বোঝা আমাদের সকলের পক্ষে সম্ভব হবে, অ্যাজ ইন ইজি হয়ে যাবে।
আহ ধরো পারিবারিক কিছু সম্পর্ক, তাই তো? এই সম্পর্কগুলো নিয়ে অনেক সময় অনেক কিছু মতবিরোধ হয়, অনেক সময় অনেক মানুষের কিছু ভালো কিছু মন্দ, আমাদের কিছু ভালো লাগে কিছু খারাপ লাগে, নানান কিছু চলে। এখন ধরো কোনো একটি মানুষের ভুল আমি চোখের সামনে দেখতে পারলাম বা আমি বুঝতে পারলাম, যদিও তোমরা বলবে বা আমি বললে আমি কে ভুল, সেটা অবশ্যই, বাট যেটা ধরো ফেস ভ্যালুতে আমি বুঝতে পারছি যে হ্যাঁ এটা ভুল, বা আমার সাথে যে আছেন সে এটা ভুল করছে, সেই মুহূর্তে কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় কি আমরা সম্পর্কটাকে বাঁচানোর জন্য বা হয়তো একটা মানে বাজে পরিস্থিতি সৃষ্টি হবে, আমি যদি তাকে কিছু বলে দিই খারাপ পাবে বা তার খারাপ লাগবে, মানে এটা করে কিন্তু আমরা দেখা যাবে তাকে বললামই না কথাটা। ফার্স্ট সেকেন্ড কেস এটাও হতে পারে এমন খারাপ ভাবে বলে দিলাম যে তার মনে কষ্ট লেগে গেল। কিন্তু যদি শাস্ত্র মতে চলতে হয় বা যদি ধরো আহ আধ্যাত্মিক মতে চলতে হয়, তাহলে এই দুটোর মধ্যে কোনোটাই না, এই দুটোর মধ্যে ব্যালেন্স করতে হবে। কিভাবে সেটা করতে হবে যে চোখের সামনে যদি কোনো আমি অন্যায় হতে দেখছি, সে আমার যত কাছের মানুষই, অ্যাকচুয়ালি কোট কোট অ্যান্ড quote কাছের মানুষ কেউ হয় না একমাত্র ঈশ্বর ছাড়া, সবাই দূরের সবাই পরের, শুধু সময় আমরা সময় কাল আমরা ব্যতীত করছি, কবে শেষ হয়ে যাবে সবকিছু ছেড়ে সবকিছু শেষ করে চলে যেতে হবে। সো ইন that case কাছের মানুষ কিছু হয় না। তবে বলার জন্য যদি আমি কাছের মানুষ বলি, মানে ধরো স্বামী, মেয়ে, ছেলে, সন্তান সন্ততি, সে যারা, বা মাসি, কাকা, পিসি, জ্যাঠা, বন্ধু বান্ধব, যাদের ধরো নিয়ে আমাদের অ্যাকোয়েন্টেন্সেস যাদের বলি বা রিলেটিভস যাদের আমরা বলি, তো এই সবাই আহ বিভিন্ন রকম সময় বিভিন্ন রকম অবস্থাতে আমাদের হতে পারে অনেক কিছু খারাপ লাগতে পারে, বাট আমরা সেটাকে নিয়ে কিন্তু কিছু বলি না। জাস্ট বোঝো, এটা কিন্তু জাস্ট একটা এক্সাম্পল সাইড করছি, কারণ আমাদের মনে হয় যে আরে যদি কিছু খারাপ পেয়ে গেল তাহলে কিন্তু আমার সাথে সম্পর্ক শেষ হয়ে যাবে, বা হতে পারে আমার সাথে সে আর কথা বলবে না, আর যদি সে আমার সাথে কথা না বলে তাহলে আমার যখন কোনো অসুবিধা হবে তাহলে কে আমাকে হেল্প করবে, এইরকম বিভিন্ন ধরনের দ্বন্দ্ব আমাদের মাথায় আসে। এটা করে আমরা কি করি, ধরো maximum time, most of the time হয়তো সেই মানুষটি কোনো ভুল করছে বা সেই পরিস্থিতিটা হয়তো কোনো ভুল পরিস্থিতি, সেখানে যেহেতু আমি সাহসের সঙ্গে আগে এগিয়ে গেলাম না এবং সেই মানুষটিকে সেই জিনিসটা থেকে আহ রুখলাম না, বা হয়তো আমার ভয়েসটাকে আমি রেজ করলাম না, সেক্ষেত্রে কিন্তু তার, সে তো ভুল কর্ম করছেই, কিন্তু সে কিন্তু অজান্তে করছে, কারেক্ট? আমার মধ্যে যদি সেই বুদ্ধি বিবেকটা আছে যেটা দিয়ে আমি বুঝতে পারছি যে তার দ্বারা হয়তো কোনো ভুল কাজ হচ্ছে, অথচ আমি চুপ করে থাকছি কারণ আমি যদি এটা বলি তাহলে হয়তো সে খারাপ পাবে বা তার সাথে আমার সম্পর্ক খারাপ হয়ে যাবে বা what next, এইটা ভেবে, তাহলে কিন্তু তার থেকে অনেক বড় ভুল আমি করছি, কারণ আমার কর্মতেও কিন্তু এটা যোগ হচ্ছে। এই ছোট জিনিসগুলো আমরা কিন্তু স্পেয়ার করে যাই, মানে এগুলোকে আমরা অতটা বেশি মন দিয়ে ভাবি না বা হয়তো চিন্তা বুদ্ধি দিয়ে ভাবার চেষ্টা করি না। তারপরে যখন আমরা কষ্ট পাই বা আমাদের মনুষ্য জীবন যখন চলতেই থাকে পরের পর পরের পর পরের পর, তখন আমরা বলি যে আমি তো আমার জানতে কোনো ভুল করিনি বা আমি তো কোনো খারাপ কর্ম করিনি, তাহলে কেন আজকে এই দিন আমায় দেখতে হচ্ছে, বা কেন এই কষ্ট, বা কেন এই সাফারিংস, বা কেন এই প্রবলেমস, what ever.
কিন্তু এই জিনিসটা থেকে এটাই বোঝার যে কর্ম যে ব্যাপারটা না, সেটা খুব কমপ্লিকেটেড, যতটা সহজ আমরা মনে করি ঠিক ততটা সহজ কিন্তু নয়। কর্ম মানে যে চট করে গিয়ে একটা মানুষকে মেরে দেওয়া, কেটে দেওয়া, কারোর বাড়ি চোর ডাকাতি করে নেওয়া বা কোনো খারাপ কাজ করা মানেই খারাপ কর্ম, সেটা কিন্তু একদমই নয়। কায়িক, বাচিক, মানসিক, কায়িক, মানসিক, বাচিক, এই তিন প্রকার কিন্তু। কায়িক মানে কার্য, যে কাজ আমরা করছি, বাচিক মানে যে কথা আমরা বলছি, মানে যেভাবে যাকে বলছি, যেভাবে বলছি সেটাও কর্ম, এবং মানসিক মানে যে জিনিস আমরা ভাবছি। তো আমরা যদি ভালো জিনিস ভাবছি তাহলে অটোমেটিক আমরা ভালো কর্ম করছি, যদি খারাপ জিনিস ভাবছি খারাপ কর্ম করছি। কামিং ব্যাক বা circling back to the point, যে আমি যদি আমার সামনে হয়ে ঘটে যাওয়া কোনো ভুলকে প্রশ্রয় দিচ্ছি বা ধরো বলছি যে না ঠিক আছে, it's okay, fair enough, আমার কি দরকার বলার। ম্যাক্সিমাম টাইম আজকের দিনে তো এটা ভীষণভাবে হয়, ধরো রাস্তায় আমরা কোনো একটা ভুল হতে দেখছি পাবলিক লাইফে, let's let's মানে এটা let's consider civil civil যে লাইফ বা আমাদের যে সিভিল বিহেভিয়ার পাবলিক লাইফে, রাস্তা দিয়ে যাচ্ছি হয়তো দেখছি ধরো কারোর সাথে কারোর ঝগড়া হচ্ছে, সেখানে আমি হয়তো স্পষ্ট বুঝতে পারছি কোনো একটা মানুষের অন্যায়, কিন্তু আমি কিন্তু নিজের ভয়েসটা রেজ করলাম না, ইয়া তো এটা করলাম, ইয়া তো এত বাজে ভাবে বা এমন ভাবে বললাম যেটাতে সে মানুষটা, তো দুটোর মাঝখানে কিভাবে আমরা ব্যালেন্স রাখতে পারি। বেসিক্যালি জানো, এই সব চরিত্রগুলোকেই কিন্তু আমাদের আধ্যাত্মিকতা শেখায়, বা এই সমস্ত জিনিসগুলোকেই আমরা যদি উম পুজো পাঠ বলো বা শাস্ত্র চর্চা বলো বা আধ্যাত্মিক জপ ধ্যান এই সমস্ত করি না, তাহলে এই যে ঈশ্বরীয় ক্যারেক্টার্স গুলো বা ঈশ্বরীয় চরিত্রগুলো, সেই চরিত্রগুলো কিন্তু আমার মধ্যে বর্তাতে থাকে। যেমন ধরো আজকে মায়ের যে স্বরূপটা আমরা বললাম, শুরু করলাম chandraghanta স্বরূপ, তো এই chandraghanta স্বরূপে কিন্তু মা একজন আহ মানে মা যে স্বরূপটা দেখা যাচ্ছে সেটা খুব শান্ত স্বরূপ অবশ্যই, কিন্তু মা কিন্তু she is a warrior queen. মাকে কিন্তু আমরা শেরাওয়ালি বা ধরো মাতা রানী যে রূপটাতে আমরা দেখি, কিরম ভাবে দেখি যে মায়ের হাতে তলোয়ার, মা যেন অ্যাজ if লড়াই করতে যাচ্ছে, কিন্তু এই লড়াই করতে যাওয়ার মধ্যেও কিন্তু একটা শান্তি আছে, সে কিন্তু অ্যাজিটেটেড না, তার কিন্তু রূপের মধ্যে সেই রাগ বা ক্ষোভটা দেখা যাচ্ছে না। ইজিলি যেটা ভিজিবল সেটা হচ্ছে শান্তি স্বরূপ। এটার কথাই কিন্তু গীতাতে ভগবানও বলেছে যে যেটা অন্যায় সেটার বিরুদ্ধে দাঁড়ানো মানে কখনোই এটা নয় যে নিজেকে অ্যাজিটেটেড করো, নিজের প্রতি নিজে রাগ করো বা অন্য মানুষের খারাপ চিন্তা করো বা অন্য মানুষের প্রতি রাগ বা বিদ্বেষ নিয়ে সেই অন্যায়টার সম্মুখীন করো। আমি যে অবস্থায় আছি, আমার যে সন্তুলন বা আমার যে স্থিতি, সেটা আমাকে কোনো সময় হারালে চলবে না, সেটা আমার সবসময় শান্ত রাখতে হবে বা শান্তি স্বরূপে রাখতে হবে। আর মন থেকে কি আনতে হবে? অনেকটা সাহস, অনেকটা নির্ভীকতা, আর অনেকটা আহ জিনিসগুলোকে ফেস করা বা লাইফে সৎ কার্য করা বা সৎ চিন্তা করা বা সৎ সঙ্গে মেশা বা সৎ সেবা করা, সবকিছুই সত্য, সবকিছুই ভালো বা সবকিছুই ঈশ্বরকে চিন্তা করে এইরকম করার সাহস আমাদের সবসময় মনে রাখতে হবে। আর নিজেদের মনের যে ছোট ছোট ইনসিকিউরিটি গুলো, যেটুকু যেগুলি থেকে আমরা ভুল করে ফেলি, সেগুলিকে আমাদের ঠিক করতে হবে, সংশোধন করতে হবে। দেখো, যদি ফার্স্ট কাজ হচ্ছে নিজের ভুলটাকে রিয়েলাইজ করা, যদি আমরা নিজের ভুলটাকে রিয়েলাইজ করছি তাহলে সেকেন্ড স্টেপ অফকোর্স হচ্ছে সেটাকে সংশোধন করা। যদি আমি এটা বুঝলাম যে এটা আমার ভুল, অথচ সেটার উপরে আমি কোনো কাজ করলাম না, এইটা ভেবে যে আরে এখন তো বয়স হয়ে গেছে বা এখন আর কি করে ভুল সংশোধন হবে, সেটা একদমই নয়। আমাদের শাস্ত্র চর্চা করা, আহ পুরাণ বেদ এই সমস্ত নিয়ে আলোচনা করা, ঠাকুর মায়ের জীবনী আলোচনা করা, বা ধরো এরকম সব মহাপুরুষদের জীবনী আলোচনা করার উদ্দেশ্য মাত্র কিন্তু শুধু এটা নয় যে চলো আজকে একটা গল্পের মতো মায়ের বইয়ের একটা পাতা শুনে নিই। সবসময় এটা উদ্দেশ্য, প্রতিটা ক্ষণ, প্রতিটা সময়, প্রতিটা দিন, বছরের প্রতিটা মুহূর্ত আমাদের এইটা উচিত কিভাবে তাদের মধ্যে যে গুণগুলো আছে সেগুলিকে আমরা নিজের মধ্যে নিতে পারবো। এবং এই যে পুজোর সময়গুলি হয় না, মানে ধরো আমাদের দুর্গাপুজো বা এই যে navaratri চলছে, ফর that matter, এই যে প্রতিটা বছরে যে এতগুলি পার্বণ, পূজা পার্বণ হয়, এগুলোর কিন্তু উদ্দেশ্য শাস্ত্রমতে এটাই যে তুমি আহ তোমার সামনে তোমার পূজিত দেবী বা দেবতাকে দেখছো এবং তাকে দেখে তোমার যে স্বরূপটা, তার যে স্বরূপটা, তুমি কিভাবে সেটা নিজের মধ্যে নিয়ে আসতে পারো। তাহলে এই যে নটা দিন, এই নটা দিন মায়ের যে এক একটা গুণ যেটা নিয়ে আমরা আলোচনা করছি, ধরো শুরু হয়েছিল আমাদের আহ শৈলপুত্রী, কালকে ব্রহ্মচারিণী, আজকে আমরা করলাম chandraghanta, এবং এই প্রতি তিনটে দিন কিন্তু আমরা তিনটে আহ ক্যারেক্টার বুঝতে পেরেছি। প্রথম দিন আমরা সিম্পলিসিটি বুঝেছিলাম, কতটা সহজ সরল ভাবে থাকতে হয় বা জীবন কাটাতে হয়। কাল আমরা শিখেছি ধৈর্য, পেশেন্স বা উইজডম, জ্ঞান, নলেজ কিভাবে সেটা অর্জন করতে হয়। আর যেটা মায়ের স্বরূপ থেকে আমরা শিখতে পারলাম সেটা হলো সাহস, courage বা আহ ভয় কোনো না রেখে প্রতিটা সমস্যার, প্রতিটা অবস্থার সম্মুখীন হওয়া এবং সেই সাহসটাকে কিন্তু মন থেকে নিয়ে আসা, এইটা ভেবে যে আমার যে স্বরূপ, একটি ব্যক্তি বা ব্যক্তি বিশেষের যে স্বরূপ সেটা কিন্তু আত্মস্বরূপ, সেটা কিন্তু অবিনশ্বর, মানে তার কোনো শেষ বা শুরু বা কিছু হয় না। তাহলে সেই রকম একটা স্থিতির বা সেই রকম একটা অবস্থার কি করে ভয় থাকতে পারে? সেটা তো মানে নির্ভীক হওয়া দরকার না, সেখানে তো ভয়ে বা আহ বোকামো বা লজ্জা এই সমস্ত জিনিসগুলোর কোনো জায়গা হতে পারে না। তাহলে চলো আজকে আমাদের তৃতীয় দিনের ভিডিও আমরা শেষ করতে চলেছি।
আবারও মায়ের chandraghanta স্বরূপকে অনেক অনেক প্রণাম জানিয়ে এবং মায়ের কাছে এই প্রার্থনা করে যাতে আমাদের সকলের মনে পর্যাপ্ত পরিমাণে সাহস আসে এবং মায়ের যে রূপ বা মায়ের যে গুণ সেগুলিকে যেন আমরা নিজেদের মধ্যে নিতে পারি, সেই কৃপা যাতে মা আমাদের সকলের ওপর করেন এবং সকলকে ভালো রাখেন, সকলকে আনন্দে রাখেন, সকলকে সুস্থ রাখেন, এই কামনা করে আমরা আজকের ভিডিও শেষ করছি। জয় রামকৃষ্ণ, জয় মা, জয় স্বামীজি।